ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি ঘুঘু পাখি শিকার করতে। তো আমরা প্রথমত একটি কলা পাতা কেটে নিব এবং সেই কলা পাতাটি পরিষ্কার করে আমরা সেখানে ফাঁদ পাতবো। তো দর্শক, যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো এখন আমরা সেই কুঞ্চাটি কেটে নিব। তো দাঁড়ালো করে সেটি মাটিতে গাড়বো, তো সেখানে ফাঁদ পাতবো। তো আমরা এখন সেখানে ফাঁদ পাতার জন্য সেখানে কিছু খুঁটি গেড়ে নিচ্ছি। তো আমরা সেখানে এখন ফাঁদ পাতবো। তো আপনারা দেখতে পাচ্ছেন হাতে সেই ফাঁদ দিয়ে আমরা ঘুঘু পাখি শিকার করব। তো সেই ফাঁদ এখন আমরা সেখানে পাতবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা সেই ফাঁদটি এখানে পাচ্ছি। তো আমরা এখানে ঘুঘু পাখি শিকার করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। তো হাতে দেখছেন চাউলগুলো দিলাম যাতে ঘুঘু পাখি এখানে আসে।
আমার যাতে না দেয়। আরো সমস্যা। আর হলো মেইন।